জুমার দিন মারা গেলে তার কবরে কি হয় কেউ জুমার দিন মারা গেলে তার কবরে কি ঘটে তার কবরের কি কেমত পর্যন্ত মাফ হয়ে যায় ঝুমার দিন কেউ যদি বৃত্তবরণ করে শুক্রবারে তাহলে তার কবরের কি চিরদিনের জন্য মাফ হয়ে যায় আসলে তার কবরে ঘটেটা কি প্রিয় বন্ধুগণ আমার এ বিষয়ে আমাদের ব্যাপকতর প্রশ্ন রয়েছে এবং এও প্রশ্ন রয়েছে জুমার দিন কেউ মারা গেলে সে কি সরাসরি আল্লাহ জান্নাতে চলে যায় সই হাদিস এবং কোরআনুল করিম কি বলছে এই ব্যাপারে প্রিয় বন্ধুগণ আমার এই ব্যাপারে অনেকের বিভিন্ন মত রয়েছে জুমার দিনের ব্যাপারে তাই জুমার দিনের সেই মূল রহস্যটা আজকে উদ্ঘাটন করব ইনশাল্লাহ আপনারা যারা শুনছেন সবাই এগুলো সবার কাছে ছড়িয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন হ্যাঁ যুবক বন্ধুরা তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিবে এবং যারা দেখছেন ভিডিও হচ্ছে সারা বিশ্বের মানুষ দেখবে সবাই এই বিষয়টা জানা আশা করছি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধুগণ আমার আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের ফজিল তেমনভাবে পবিত্র কোরআনুল করিমের মধ্যে দিয়েছেন জুমার দিনের ফজিলত আল্লাহ রব্বুল আলমিন সুনিপুণ পবিত্র কোরআনুল কারিমে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন জুমার দিন সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি সুরাই নাজিল করেছেন সুরাতুল জুমা বাষট্টি নাম্বার সুরা আল্লাহ রব্দুল আলামিন সেই সুরার মধ্যে জুমার দিনের স্পেশালিটি বলছেন আল্লাহ বলেন ইয়াইউ আল্লাহদীনা আম নু ইদ নুদি আলি সলা ইদ فَسَعَوْا إِلَى ذِكْرِ اللَّهِ وَذَرُوا الْبَيْعَ ذَلِكُمْ خَيْرٌ لَّكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ জুমার দিনের রহস্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন সূরাতুল জুমা 62 নম্বর সূরা আর 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন আল্লাহ বলেন হে যারা ঈমান এনেছো যারা ঈমান যারা নিজেদেরকে ঈমানদার হিসাবে দাবি করো যারা নিজেদেরকে ঈমানদার মনে করছো শোনো আল্লাহ বলেন ইদা নুদিয়াল সালাতে মিয়ামিল জুমা যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হবে ফাসআউ ইলা যিক্রিল্লা আল্লাহ শরণে তোমরা দাবিত হও ওয়াদারুল বাই সবকিছু বর্জন করে দাও জাআলিকুম খায়রুল লাকুম এটাই তোমার জন্য উত্তম হবে ইনকুম তালামুন যদি তুমি জানো আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটা কললাইন কর হবে তা আল্লাহ তালা স্বয়ং আমাদেরকে জানিয়ে দিয়েছেন তাই জুমার দিন নিয়ে অনেকের বিভিন্ন রকম ধারণা রয়েছে কেবল জুমার দিন মৃত্যুবরণ করলে কেউ কেউ সরাসরি জানাতে চলে যায় এই ব্যাপারে আসলে সঠিক বর্ণনা কে এবং জুমার দিন সম্পর্কে রসুল করিম সাল্ল আলহিউলাম বলেন কেউ যদি জুমার দিন খুব সকালে গোসল করে এবং মসজিদে যাওয়ার জন্য নতুন উত্তম কাপড় পরিধান করে এবং জুমার দিন সকালে কেউ যদি বের হয়ে যায় জুমার নামাজ পড়ার জন্য যদি রওনা হয় তার প্রত্যেকটা কদমে সই হাদিস তার প্রত্যেকটা কদমে আল্লাহ রবুল আলমিন এক বছর নফল রোজা এক বছর নফল নামাজ পড়ার সোয়াব দিয়ে দেবেন সোহান আল্লাহ ভিহান্তি জুমার দিনের অত্যন্ত ফজিলত রয়েছে তাহলে এই জুমার দিনের যেখানে এত গুরুত্ব সেইখানের ভিতরে কি জুমার দিনে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার কবরটা আসলে কেমন হবে কি ভয়ঙ্কর তার কি কোনো শান্তি হবে নাকি তার কবরে ভিন্ন কিছু ঘটবে আসলে এই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন বিষয় জানা এবং জরুরি আমি মনে করছি তো জুমার দিন যদি কারোর মৃত্যু হয় তাহলে এই মৃত্যুর বিশেষ কোনো ফজিলত আছে কিনা আসলে অনেক কি বলতে শোনা যায় জুমার দিন মৃত্যুবরণ করলে অনেক ফজিলত রয়েছে আসলে বিষয়টা কি জুমার দিন যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তবে তার জন্য কি জান্নাতের দরজা খুলে দেওয়া হয় না তার জন্য জান্নাতের দরজা খুলে কিংবা সরাসরি সে জান্নাতে চলে যায় এই মরমে কোনো হাদিস নেই জুমার দিন মৃত্যুবরণ করলে সে জান্নাতে চলে যাবে বা জান্নাতে পৌঁছে যাবে তার সব গুণা মাফ হয়ে যাবে এই মর্মে কোনো হাদিস নেই কিন্তু আবদুল্লাহ ইবনে ওমর রদে আল্লাহ তালান বর্ণনা করেন এই হাদিসটি হচ্ছে শরীফের হাদিস এক হাজার পঁচানব্বই নম্বর হাদিস এবং মিসকাত শরীফের হাদিস তেরোশো সাতষট্টি হাদিস এবং মুসনাদে আহমদের হাদিস এগারো এগারো খণ্ডের একশত সাতচল্লিশ অধ্যায়ের হাদিস আপনারা পেয়ে যাবেন যেখানে আবদুল্লি আপনি ওমর অধ্যায় আল্লাহতাম বর্ণনা করেন আল্লাহ সুসাল্লাহ লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মুসলমান জুমার দিন কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করে নিশ্চয়ই আল্লাহ আব্দুল আলামেদন তাকে কবরের ফেত্না থেকে বাঁচিয়ে রাখবেন নিশ্চয়ই আল্লাহ তালা তাকে কী করবেন কবরের আজাব থেকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ তালা তাকে কবরের আজাবটা কিছু কমায়া দেবেন এটা সোই হাদিস উপযুক্ত হাদীসের আলোকে ইসলামী স্কল বলেন যে শুক্রবারে মৃত্যুবরণ করলে বিনা হিসাবে জান্নাত কিংবা কেমত পর্যন্ত আজাব মাফ এই কথা বলার কোনো সুযোগ নেই আল্লাহ তালা তাকে কিছুটা হয়তো স্যাক্রিফাইস করবেন কিছুটা হয়তো আল্লাহ তালা তাকে সহজ করে দেবেন যেহেতু একটা পবিত্র দিনে সে মৃত্যুবরণ করেছে সে পবিত্র দিনের উসিলা করে আল্লাহ রব আলামিন হয়তো বা তার জন্য বিশেষ কিছু অনুগ্রহ দান করবেন কিন্তু ব্যাপারটা এমন নয় একদম মাফ করে দেবেন তার কবরের আজাব মাফ হয়ে যাবে তার কবর একবারে জানাতে টুকরা বিষয়টা এরকম নয় আমার তাই এই বিষয়টা আসলে আমাদের খুবই জানা জরুরি এবং এ সম্পর্কে মোল্লা আলী কাল বলেন জুমার দিন বা জুমার রাতে যে মারা যাবে তার থেকে কবরের আজাব উঠিয়ে নেওয়া হবে এটা মোটামুটি অনেক ওলামাই কেরাম বলেন এটা মোটামুটি প্রমাণিত তবে কেমত পর্যন্ত আজাব আর ফিরে আসবে না এ কথার কোন ভিত্তি নেই এই কথার কোনো ভিত্তি নেই যে কিয়ামত পর্যন্ত তার ফিরে আসবেন এই কথার কোনো ভিত্তি নেই তাই জুমার দিনের এই বিষয়টা আমাদের জানা জরুরি আল্লাহ আমাদের সকলকে আহ ইমানের সহিত মৃত্যুদান করুক আসলে মেন বিষয়টা হচ্ছে ইমানের সহিত মৃত্যুদান করা মৃত্যু হওয়া আল্লাহ তালা আমাদেরকে সকলকে ইমানের সহিত মৃত্যুদান করুক আমাদের সকলকে ইমান নিয়ে আল্লাহ তালার কাছে যাওয়ার তৌফিক দান করুক আমরা পড়ছি আল্লাহ আমি